তুমি কি জানো, নারীর দোয়া, তার আমল, তার নেক নিয়ত, এগুলো শুধু তার নিজের জন্য নয়, পুরো ঘরের রিজিকের উপর প্রভাব ফেলে। কখনো কি ভেবেছ, একজন বোনের একটা ছোট আমল, একটা গোপন সাদকা, একটা সেজদার কান্না কিভাবে পুরো পরিবারের রিজিকে বরকত নামিয়ে আনতে পারে? আজ আমরা জানব মহিলাদের পাঁচটি বিশেষ আমল, যেগুলো আল্লাহর রহমত টেনে আনে, কষ্ট দূর করে, দরজা খুলে দেয় আর ঘরের রিজিকে বরকত দিয়ে ভরে দেয়। এই পাঁচটি আমল খুব ছোট, কিন্তু তাদের প্রভাব অসীম। রিজিক শুধু টাকা নয়, রিজিক হল শান্তি, স্বাস্থ্য, ভালোবাসা, প্রশান্তি, সন্তানের হেদায়ত আর ঘরের মধ্যে সুখ শান্তির বাতাস। কিন্তু অনেক সময় আমরা দেখি স্বামী চেষ্টা করছে, স্ত্রী কষ্ট করছে, তবুও ঘরে রিজিক টেকে না। সমস্যা আসে একের পর এক, মন অশান্ত থাকে, দুশ্চিন্তা বেড়ে যায়। ইসলাম আমাদের একটি অদ্ভুত রহস্য জানায়, নারীর আমল ঘরের ওপর প্রভাব ফেলে, এমনকি তার গুনাহ প্রভাব ফেলতে পারে, তার নেক আমলও প্রভাব ফেলতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী হল ঘরের রক্ষক। সহি বুখারী। রক্ষক মানে তার চরিত্র, তার আমল, তার দোয়া, তার ঈমান, সব কিছু ঘরের রিজিককে প্রভাবিত করে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কোন পাঁচটি আমল ঘরের রিজিকে বরকত আনে, কিভাবে এগুলো ছোট হলেও বিশাল প্রভাব ফেলে, কোরআন হাদিসের ভিত্তিতে ব্যাখ্যা, বাস্তব গল্প ও হৃদয় ছোঁয়া উদাহরণ, ঘরের রিজিক বৃদ্ধির মানসিক আধ্যাত্মিক কারণ। চলো তোমার জীবন, তোমার ঘর, তোমার পরিবারে বরকতের নতুন দরজা খুলে দিই।
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনাকে একটু হলেও হেদায়েতের পথে টেনে আনে, তাহলে হেদায়েতের দুয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সেই একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য দোয়ার মতো। আল্লাহ চাইলে সামনে আরও সুন্দর উপকারী রিমাইন্ডার পাবেন। আল্লাহ আপনাকে হেদায়েতের আলোয় রাখুন।
এখন শুরু হচ্ছে রিজিক বাড়ানোর পাঁচটি আমল। প্রথম ও সবচেয়ে শক্তিশালী আমল। আমল এক, শুদ্ধ নিয়ত রেখে ঘরের ছোট ছোট সুন্নাহ মানা। অনেক বোন ভাবেন, আমি তো বড় কোনো আমল করি না, কিভাবে রিজিক বাড়বে? কিন্তু জানো, রিজিক বাড়ানোর সবচেয়ে শক্তিশালী আমল হল ঘরের ভেতরে করা ছোট ছোট সুন্নাহ। কারণ ঘর হল রহমতের নেমে আসার জায়গা। সেখানে সুন্নাহ অ্যালাইভ হলে বরকতও অ্যালাইভ হয়। কোন সুন্নাহগুলো রিজিক আনে? ঘরে ঢোকার সময় সালাম বলা, খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, সোফা, বেড বা রান্নাঘরে দোয়া পড়া, রাতে ঘুমানোর আগে সুরা ফালাক নাস, সকালে সূরা ওয়াকিয়া, ঘর থেকে কষ্ট, গীবত, ঝগড়া দূরে রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর নাম নেওয়া হয় সেই ঘর প্রশস্ত হয়, বরকত নেমে আসে। কেন এটি রিজিক বাড়ায়? কারণ যে ঘরে সুন্নাহ থাকে সেই ঘরে শয়তান কম প্রভাব ফেলতে পারে, আর শয়তান দূরে গেলে বরকত কাছে আসে। বাস্তব উদাহরণ, এক বোন বললেন, আমার স্বামী অনেক পরিশ্রম করত, তবে রিজিক টেকত না, সবই কোথায় যে চলে যেত জানতাম না। একদিন আমি শুধু একটি আমল শুরু করলাম, রান্না শুরু করার আগে বিসমিল্লাহ পড়া, শুধু এটুকুই। ধীরে ধীরে দেখলাম ঘরে শান্তি, স্বামীর কাজে বরকত, অপ্রয়োজনীয় খরচ কম, সব কিছু বদলে গেল। আমলটি ছোট ছিল, রহমতটি বড় ছিল। মূল কথা, একজন বোনের একটি সুন্নাহ পুরো ঘরের রিজিকের দরজা খুলে দিতে পারে।
আমল দুই, স্বামীর জন্য দোয়া করা, দৈনিক দশ সেকেন্ডের আমল। একটি আমল আছে যা করতে লাগে মাত্র দশ সেকেন্ড, কিন্তু এটি ঘরের রিজিকে অপরিমেয় বরকত এনে দেয়। সেটি হল স্বামীর জন্য দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রীর দোয়া তার স্বামীর জন্য বরকতের দরজা খুলে দেয়। হাসান হাদিস। কেন স্বামীর জন্য দোয়া রিজিক বাড়ায়? কারণ রিজিক আনার দায়িত্ব অনেক সময় স্বামীর কাঁধে থাকে। যখন স্ত্রী তার জন্য দোয়া করে, আল্লাহ তার কাজে সহিজি দেন, বরকত দেন, কষ্ট কমিয়ে দেন, অপ্রত্যাশিত সুযোগ দেন, সমস্যার দরজা বন্ধ করে দেন, ভুল সিদ্ধান্ত থেকে বাঁচিয়ে দেন। স্বামীর সফলতা মানে স্ত্রীর বরকত, পরিবারের শান্তি আর ঘরের রিজিকের প্রসার। একটি হৃদয় ছোঁয়া উদাহরণ। এক বোন বলতেন, আমার স্বামী খুব চেষ্টা করত, কিন্তু কাজ হতো না। একদিন একজন আলেম বললেন, তুমি স্বামীর জন্য দোয়া করো। আমি প্রতিদিন শুধু বলতাম, হে আল্লাহ, আমার স্বামীর রিজিকে সহজ করো। দুই মাসের মধ্যেই স্বামীর কাজে এমন সাফল্য এলো যা আমরা কল্পনাও করিনি। এটাই দোয়ার শক্তি। কোন সময় দোয়া করলে বেশি কবুল হয়? ফজরের পরে, আসরের পরে, রাতে তাহাজ্জুদে, রান্না করার সময়, ঘর পরিষ্কার করার সময়, বাসন ধোয়ার সময়। হৃদয় সফট থাকে। মূল কথা, স্বামীর জন্য দোয়া করা এটি শুধু ভালোবাসা নয়, এটি রিজিক বাড়ানোর সুন্নাহ লেভেল আমল। আমল তিন, গোপনে সদকা করা, বিশেষত নারীর পক্ষ থেকে। রিজিক বাড়ানোর সবচেয়ে দ্রুত আমল হল গোপনে সদকা। নারীর গোপন সদকা ঘরে রহমতকে টেনে আনে অসাধারণভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বিপদ দূর করে আর রিজিক বাড়ায়। তিরমিজি। কিন্তু বিশেষ বিষয় হল, নারীর সদকা পরিবারের জন্য দ্বিগুণ বরকত আনে। ইসলামে বলা হয়, নারী যখন নিজের হাত থেকে দান করে, তার ঘরকে ফেরেশতারা দোয়া করে। কি কি হতে পারে গোপন সদকা? একজন দরিদ্র বোনকে খাবার দেওয়া, অজানা কারো হাতে বিশ টাকা দেওয়া, মাসে পঞ্চাশ একশো টাকা নিয়মিত দান, বাচ্চাদের পুরনো জামা দান, রান্না করে দুই প্লেট বাড়তি বানিয়ে কাউকে দেওয়া, বিধবা বা অসহায় কাউকে সাহায্য করা, কাউকে না জানিয়ে অনলাইন দান। গোপন মানে হচ্ছে শুধু আল্লাহ জানেন। কেন গোপন সদকা রিজিক বাড়ায়? কারণ গুনাহ মুছে যায়, বরকতের দরজা খোলে, বিপদ দূর হয়, দোয়া কবুল হয়, ঘরে ফেরেশতারা আসে, শয়তান দূরে সরে যায়, অপ্রয়োজনীয় খরচ কমে, সমস্যার দরজা বন্ধ হয়। বাস্তব গল্প। এক বোন ছিলেন, ঘরে দারিদ্র, অশান্তি, টানাপড়ন। তিনি মাসে মাত্র পঞ্চাশ টাকা গোপনে সদকা শুরু করলেন। পঁয়তাল্লিশ দিনের মধ্যে স্বামীর ব্যবসায় অপ্রত্যাশিত পরিবর্তন আসে। যে চাকরি পেতে স্বামী দুই বছর ধরে চেষ্টা করছিল, সেটি তিনি পেয়ে যান। তিনি বলতেন, আমি শুধু চাইতাম আমার আমল দিয়ে ঘরের দরজা খুলুক। এটাই গোপন সদকার শক্তি। আমল চার, সবার জন্য নয়, ঘরের জন্য তাসবিহ, নিয়মিত জিকির। অনেক বোনই জানেন না, রিজিকের সবচেয়ে শক্ত আমলগুলোর মধ্যে একটি হল তাসবিহ বা জিকির। যদি কোনো বোন নিয়মিত জিকির করেন, তার ঘরে থাকে সাকিনা, আর সাকিনা থাকলে রিজিকও স্থির থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর জিকির করা হয় সে ঘর আলোকিত হয়। মিশকাত। আলোকিত ঘরে শয়তান থাকে না, অশান্তি থাকে না, অপ্রয়োজনীয় খরচ হয় না, বিপদ দূর হয়। কোন জিকিরগুলো রিজিকে সবচেয়ে বেশি প্রভাব ফেলে? এক, সুবহান আল্লাহ। দুই, আলহামদুলিল্লাহ। তিন, আল্লাহু আকবার। চার, লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ, astaghfirullah. বিশেষ করে astaghfirullah একশো বার রিজিকের দরজা খুলে দেয়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের রিজিক বাড়িয়ে দেব।
সূরা নুহ বাস্তব উদাহরণ। এক বোন ছিলেন, আমি প্রতিদিন শুধু astaghfirullah একশো বার পড়তাম। ছয় মাসের মধ্যে আমাদের ঘরের অবস্থা অবিশ্বাস্যভাবে বদলে যায়। অপ্রয়োজনীয় খরচ কমে যায়, ঘরে শান্তি আসে, স্বামীর কাজেও বরকত বাড়ে। তিনি বলেন, জিকির করলে মনে হয় ঘরের বাতাসই বদলে যায়। কেন জিকির ঘরের রিজিক বাড়ায়? কারণ জিকির গুনাহ কমায়, গুনাহ কমলে বরকত বাড়ে। জিকির ফেরেশতাদের আমন্ত্রণ। জিকির দুশ্চিন্তা কমায়, জিকির সিদ্ধান্তে ভুল কমায়, জিকির ঘরে নূর আনে।
আমল পাঁচ, স্বামীর প্রতি ভালো আচরণ ও নরম ব্যবহার। পঞ্চম আমলটি যদিও খুব সাধারণ মনে হয়, কিন্তু রিজিকের ক্ষেত্রে এটি সবচেয়ে বড় আমল। সেটি হল স্বামীর প্রতি নরম ব্যবহার, সম্মান ও সুন্দর আচার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শরীর হেফাজত করে এবং স্বামীকে সন্তুষ্ট রাখে, তার জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হবে। তিরমিজি। এটি জান্নাতের দরজা খোলে, আর জান্নাতের রহমত দুনিয়ায় কি দেয়? রিজিক, বরকত, শান্তি, প্রশান্তি। কেন স্বামীর প্রতি নরম ব্যবহার রিজিক বাড়ায়? কারণ ঘরের পরিবেশের প্রশান্তি বাড়ে, দুশ্চিন্তা কমে, শয়তানের উইসপার কম হয়, পরিবারের মধ্যে ভালোবাসা বাড়ে, স্বামীর কাজে মনোযোগ বাড়ে, দোয়া কবুল হয়, আল্লাহর রহমত নেমে আসে। ঘরের শান্তি মানে রিজিকের বরকত। বাস্তব গল্প, এক বোনের পরিবারে অনেক অশান্তি ছিল। স্বামী স্ত্রীর মধ্যে রাগ, অভিমান, খারাপ কথা, ফলে রিজিক টিকত না। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন যে আজ থেকে আমি শুধু নরমভাবে কথা বলবো। ধীরে ধীরে ঝগড়া কমল, শান্তি বাড়ল, দোয়া থেকে নূর এলো। এক বছর পরে তিনি বলেছিলেন যে যেদিন ঘরে শান্তি এলো, সেদিনই আমাদের রিজিকে বরকত আসা শুরু হলো। মূল কথা, রিজিক শুধু টাকা নয়, রিজিক হল ঘরের শান্তি, আর শান্তি আসে নরম ব্যবহার থেকে। এক বোন ছিলেন, তাদের ঘরে দুশ্চিন্তা টানা পড়েন, আর্থিক সমস্যা, সব মিলিয়ে মানসিক চাপ। তিনি একদিন চুপচাপ কাঁদছিলেন, বলছিলেন, হে আল্লাহ, কেন আমার ঘরে এত সমস্যা? একদিন একজন বৃদ্ধা তাকে বললেন, মেয়েটি, তুমি প্রতিদিন ঘরে একটি সুন্নাহ আলাইভ করো, একটি দোয়া অ্যালাইভ করো, একটি জিকির আলাইভ করো, দেখবে আল্লাহ তোমার ঘরে নূর ঢেলে দেবেন। বোনটি শুরু করলেন, দিনে দশ বার astaghfirullah, রান্নার সময় বিসমিল্লাহ, ঘুমানোর আগে সুরা ফালাক নাস, স্বামীর জন্য একটা ছোট দোয়া, আর মাসে একবার গোপন সাদাকা। ত্রিশ দিনের মধ্যে তাদের ঘরের রিজিক, শান্তি, ভালোবাসা সব কিছু বদলে গেল। তিনি কেঁদে বলেছিলেন যে আমার আমল ছিল ছোট, কিন্তু আল্লাহর রহমত ছিল অসীম। রিজিক শুধু উপার্জনের ব্যাপার নয়, রিজিক হল আল্লাহর রহমত, আর নারীর ছোট ছোট আমল এই রহমতকে ঘরে টেনে আনে।
আজ আমরা যে পাঁচটি আমল শিখলাম, সেগুলো আল্লাহর কাছে খুবই প্রিয়, কারণ এগুলো আসে একটি নরম হৃদয় থেকে, সততা থেকে, ভালোবাসা থেকে আর পরিবারের জন্য চিন্তা থেকে। মনে রেখো, তোমার ছোট্ট একটি জিকির, একটি গোপন সাদাকা, একটি সুন্নাহ আলাইফ করা, স্বামীর জন্য একটি দোয়া, এগুলো হয়তো মানুষের চোখে ছোট, কিন্তু আল্লাহর কাছে তোমার ঘরের রিজিকের দরজা খুলে দেওয়ার সবচেয়ে বড় আমল। যে নারী তার ঘরে নূর আনে, আল্লাহ তার ঘরে বরকত পাঠান। আর যে নারী আল্লাহর উপর ভরসা রাখে, তার রিজিক কখনো কম হয় না। হে আল্লাহ, যে বোন আজ এই ভিডিও শুনছে, তার ঘরে বরকত দাও, তার স্বামীর কাজে সহজই দাও, তার দোয়া কবুল করো, তার ঘরে শান্তি, মেহেরবানি ও নূর নাজিল করো। যদি ভিডিওটি তোমার উপকারে আসে, একজন বোনের সাথে শেয়ার করো আর islamic reminder পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ তোমার রিজিকে বরকত দিন। আসসালামু আলাইকুম।